হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর বড় মামাদের বাসায় আসছি। তো নানুমণি বলল যে একটু কটা খাবার খেয়ে যেতে, ভাত খেতে। তো আমি বললাম যে তুমি শুধু আমাকে আলু সেদ্ধ আর শুকনো মরিচ, সাথে হচ্ছে বোম্বাই মরিচ আছে, তুমি এটা দিয়ে আমাকে একটু ভাত মাখিয়ে দাও, অনেক দিন ধরে খাই না। তো আজকে বললাম। তো নানু হচ্ছে দেখুন, আমার খুব ফেভারিট হচ্ছে আলু ভর্তা এবং ডাল। তো আপাতত কিছু দিয়ে খাচ্ছি না, এজন্য মানে মনে চাইলো একটু আলু দিয়ে খাই, এজন্য বললাম। তো দেখুন সে কি সুন্দর হচ্ছে মরিচটা ভর্তা করছে।
ঠিক আছে না? লম্বা করে আমি
তো গাইস এখন হচ্ছে ওই ঝালটা একটু সরিষা তেল দিয়েছে, লবণ দিয়েছে, এখন আলুটা মাখাবে, তারপরে ভাতটা মাখাবো। তো গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর মাখাচ্ছে। আর নানুর হাতের রান্না আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ও যে মাছ রান্না করে, তারপর হচ্ছে বিভিন্ন রকমের। তো গাইস এখন মাখাচ্ছে, তারপরে ভাত মাখাবে।
ফেলাই দেবে সবাই।
তো নানুর হাতের খাবার খুবই মিস করি আমি এখন, কারণ এখন তো যেহেতু শ্বশুরবাড়ি থাকি, বাবার বাসায় আসি অনেক কয় মাস পর পর। তো গাইস তো দেখতে পাচ্ছেন, তো নানুর কাছে একটু প্রশ্ন করি, নানু তুমি খুব মন দিয়ে তো আলু মাখাচ্ছ, হ্যাঁ, তো তোমার হাতের রান্না অনেক দিন ধরে খাই না, তো তুমি এবার হচ্ছে তোমার হাতের রান্না খেয়ে তারপরে শ্বশুরবাড়ি যাব।
ঠিক আছে, জোরে কও,
তো গাইস নানু বলল ঠিক আছে। আর হ্যাঁ হ্যাঁ নানু একটু অসুস্থ, সবাই দোয়া করবেন, কারণ মুরব্বীদের দোয়াই হচ্ছে বড় দোয়া।
তারপর গলা তো শুরু হয়ে যাচ্ছে না।
তো গাইস এটা দিয়ে হচ্ছে এখন ভাত মাখাবে। খুব ঝাল ঝাল খেতে মনে চাচ্ছে, তাই নানুরে বললাম যে যা ঝাল আছে সব দিয়ে দাও। তো এখন হচ্ছে ঝালটা দিবে। গাইস অন্যরকম একটা স্মেল বেরিয়েছে, আলহামদুলিল্লাহ। হুম, সেই স্বাদ। নানু আবার ঘ্রাণটা শুকে দেখলো। তো শুধু ঝাল খাবো আজকে, ঝাল ভাত। আবার অনেকে মনে করতে পারেন শুধু ঝাল ভাত খাচ্ছি কেন, আসলে মনে চাইলো, তরকারি আছে অনেক রকমের, তো সেটা দিয়ে আর মনে চাইলো না, শুধু ঝাল দিয়ে খেতে মনে চাইলো। তো গাইস এখন হচ্ছে ভাতটা মাখবে। তো দেখতে পাচ্ছেন অন্যরকমের অন্যরকম একটা স্মেল, খুবই সুন্দর ঘ্রাণ। তো অনেক মজা করে খাবো। ভাতের কালারটা কিন্তু অন্যরকমের আসছে, যেহেতু ক্যামেরা আমার একটু অন্যরকমের, তো ভালো করে বোঝা যাচ্ছে না। দেখুন কত সুন্দর করে মাখাচ্ছে আমারে। তো গাইস আমি এখন খেয়ে আপনাকে বলবো কেমন হয়েছে। হুম, আলহামদুলিল্লাহ খুবই ভালো, ঘ্রাণও অনেক সুন্দর।
ঝাল হয়েছে।